যারা এই থাম্বনেলটি দেখে মানে মানে ক্লিক করেছেন যে আমেরিকা ইচ্ছে করলে ইরানকে 2 মিনিটের মধ্যে ধ্বংস করে দিতে পারে, তারা হয়তো অবাক হতে পারেন যে ইরানের হাইপারসনিক মিসাইল রয়েছে, ইরানের একটা মিসাইল সিটিও রয়েছে, বিভিন্ন ধরনের মিসাইল সিটি রয়েছে, ইরানের ড্রোন রয়েছে, ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে গেছে বা হওয়ার কাছাকাছি রয়ে গেছে। এত কিছুর পরে ইরান মানে আমেরিকা কিভাবে আপনার এই ইরানকে মানে 2 মিনিটের মধ্যে ধ্বংস করে দিতে পারবে? আমেরিকা যদি ইচ্ছে করে ইরানকে 2 মিনিটের মধ্যে ধ্বংস করে দিতে পারে। তারপরে কি হবে? তারপরে কি হবে? আপনি দেখেন, আমেরিকাকে সাধারণভাবে নেওয়া যাবে না। আমেরিকা আপনার সামরিক শিল্পে সামরিকভাবে তারা বিশ্বে আপনার প্রধান রয়েছে, অনেকদিন ধরে চ্যাম্পিয়ন, অনেকদিন ধরে এই সামরিকভাবে কেউ ডামাতে পারছে না, অর্থনৈতিকভাবে ডামাতে পারে। সুতরাং আমেরিকা এককভাবে বিশ্বে পরাশক্তি হিসেবে রয়েছে, তাকে কেউ এখনও ওভারটেক করতে পারে নাই। এখন অর্থনৈতিকভাবে আপনার এই চীন কাছাকাছি রয়েছে। তো সেই আমেরিকা যার কাছে 5 থেকে 10 হাজার পারমাণবিক অস্ত্র রয়েছে এবং কি পরিমাণে তাদের কাছে হাইড্রোজেন বোমা রয়েছে কেউ জানে না ঠিকঠাক মতো। আপনারা জানেন যে আমেরিকার একটা এলাকা রয়েছে, সেই এলাকা মানে 50 মানে কি 52 এরিয়া সম্ভব, যাই হোক আমার এরিয়া রয়েছে। তো আসলে সেখানে বিভিন্ন ধরনের গবেষণা হয়। আপনার আমেরিকা অনুকূল পরিবেশের জন্য আপনার বিশেষ আমরা ওদিকে যেমন আমরা যে মেন বিষয়টি সেটা হচ্ছে যে আমেরিকা ইচ্ছে করলে ইরানকে 2 মিনিটের মধ্যে মানে শেষ করে দিতে পারে। কারণ আমেরিকার হাতে 5 থেকে 10 হাজার পারমাণবিক বোমা রয়েছে। আপনার এই যে আমেরিকার যে আপনার ওই B-2 spirit বোমা, B-2 বোমারু বোমা, আপনারা তো জানেন তো সেগুলো পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। এবং তো তাহলে এই যে B-2 বোমারু বিমান রয়েছে, সেই B-2 বোমারু বিমান দিয়ে একটা চক্কর মারলে ইরানের উপর দিয়ে, তাহলে কিন্তু ইরান পুরো ছাই হয়ে যাবে। পরমাণু অস্ত্র যদি ব্যবহার করে 5 থেকে 10 হাজার বোমা, মানে আমরা তো স্বাভাবিকভাবে জানি যে 5 থেকে 6 হাজার পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের আমেরিকার কাছে, কিন্তু আসলে তার থেকে কত বেশি পরিমাণ তারা বানিয়ে রেখেছে এটা তো কেউ জানে না। তো সেই মুখ্য মোড়ল আপনার এই হচ্ছে আমেরিকা। সেই আটলান্টিক মহাসাগরের উপার থেকে এসে মিডল ইস্টে তারা মানে এই বিশ্ব শাসন করার চেয়ার পেতে, মিডল ইস্টকে বলা হয় বিশ্ব শাসন করার ভূখণ্ড, অর্থাৎ পৃথিবীর শাসন করতে হলে মানে মিডল ইস্টে অবশ্যই প্রয়োজন। মিডল ইস্ট ছাড়া, মিডল ইস্টের নিয়ন্ত্রণ ছাড়া পৃথিবী শাসন করা, শোষণ করা সম্ভব নয়।
যার কারণে আপনারা দেখেন যে আমেরিকা এই যে মিডল ইস্টের শাসন, মানে পৃথিবী যেহেতু গোল, সুতরাং এখানে মানে বিশ্বের অর্থনীতি বলুন, বাণিজ্য বলুন, আপনি যেটাই করতে চান না কেন, সেটাই যদি আপনি নাম্বার ওয়ান হতে চান তাহলে এই মিডল ইস্টকে প্রয়োজন। এই মিডল ইস্ট ছাড়া আপনি অর্থনীতি বলেন, সামরিক বলেন, বিশ্বের মোড়ল বলেন, মানে যেটাই হতে চান না কেন, এই মিডল ইস্টের নিয়ন্ত্রণ আগে আপনার প্রয়োজন। যদি মিডল ইস্টের নিয়ন্ত্রণ আপনি হারিয়ে ফেলেন তাহলে বিশ্ব শাসন করার যে চাবিকাঠি সেটাও হারিয়ে ফেলবেন। সুতরাং মিডল ইস্টকে বিশ্ব শাসন করার একটা সিংহাসন বলা যেতে পারে। সেই সিংহাসনের এখন একটা উই পোকা লেগেছে এই যুক্তরাষ্ট্রের এই মানে যে সিংহাসন, বিশ্ব শাসন করার সিংহাসন, এই উই পোকা লেগেছে, সেটা হচ্ছে ইরান। আপনার এই মানে ঘুণ ধরেছে, সেই ঘুণে পোকা হচ্ছে ইরান। তাকে কোনোভাবেই আসলে এই চেয়ার থেকে সরানো যাচ্ছে না। এখন ইরান আসলে এই চেয়ারগুলো খেয়ে খেয়ে মানে যুক্তরাষ্ট্রের যে বিশ্ব শাসন করার যে মানে চেয়ার, সেটা কিন্তু আসলে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা নিয়েছে। তো বুঝতে পারছেন, এই হলো সমস্যা। এখন যুক্তরাষ্ট্রের আসলে ঘুম নেই। যুক্তরাষ্ট্র অনেক দিন ধরে চেষ্টা করছে, কিন্তু আসলে চেষ্টা করে শেষ পর্যন্ত আসলে ইরান যে তার যে পারমাণবিক কর্মসূচি, সামরিক যে কর্মসূচি, সেটা তারা চালিয়ে যাচ্ছে এবং তারা অন্যার পথে রয়েছে। সুতরাং এটা আমার কথা নয়, এটা বিশ্বের যারা সামরিক এলিট রয়েছে, সামরিক বিশেষজ্ঞ, বিশ্বের যারা আন্তর্জাতিক মহলের যারা উপদেষ্টা রয়েছেন, হ্যাঁ, তারা তাদের কথা যে যদি মিডল ইস্টে যুক্তরাষ্ট্রের বিপরীত কোনো রাষ্ট্র মিডল ইস্টে শক্তিশালী হয়, তাহলে কিন্তু যুক্তরাষ্ট্রের এই যে বিশ্বের আধিপত্য সেটা কিন্তু বিনষ্ট হয়ে যাবে। যার কারণে যুক্তরাষ্ট্রের কিন্তু বর্তমানে ঘুম নেই ইরানকে নিয়ে। এরপরে আপনি দেখেন ইরান তো মিসাইল তো বানিয়েছে, বিভিন্ন ড্রোন বানিয়েছে, সামরিক শিল্পে অনেক অগ্রগতি করছে। তারই মধ্যে আবার দেখেন আপনার একটা ভয়ঙ্কর অস্ত্র, এই পারমাণবিক অস্ত্র, হাইড্রোজেন বোমার কথা বাদই দিলাম। তো এখন এই যে পারমাণবিক অস্ত্র নিয়ে মানে ইরান পারমাণবিক অস্ত্র বানাবে, ইরানের কাছে পারমাণবিক অস্ত্রের ফোর্স থাকবে, ইরান এমনও তো হতে পারে যেহেতু তারা তেল উৎপাদন করে, ঠিক আছে, তো আসলে আমেরিকার 5000 পারমাণবিক বোমা রয়েছে, আস্তে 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 তারা এর থেকে বেশিও বানিয়ে ফেলতে পারে, এরকম একটা সংখ্যা মানে বোধ করছে আমেরিকা। কারণ হচ্ছে মিডল ইস্টে ইরান যদি পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যায়, তাহলে বিশ্বে যে আমেরিকার প্রভাব প্রতিপত্তি, বিশ্বে যে আমেরিকা যেভাবে মানে মোড়লগিরি করে, সেটা কিন্তু আর থাকবে না। এটা বিশেষজ্ঞদের কথা, আন্তর্জাতিক বিশেষজ্ঞদের কথা। তো কাজেই এখন যুক্তরাষ্ট্র ইরানকে অবশ্যই থামাতে হবে, ইরানকে অবশ্যই যুক্তরাষ্ট্রে থামাতে হবে, নাহলে মানে আপনার বিশ্বের যে যুক্তরাষ্ট্রের মোড়লগিরি সেটা থাকবে না। এখন কিভাবে থামাবে? থামানোর আর পথ নেই। আপনি দেখেন আমেরিকা যদি এখন আপনার এই মানে B-2 বোমারু বিমান দিয়ে আর পারমাণবিক হামলা চালায়, এটা তো পারমাণবিক হামলা তো তারা মানে প্রথম পর্যায়ে করতেই পারবে না, কারণ করলে যুক্তরাষ্ট্র বিশ্বে প্রশ্নবিদ্ধ হবে।
বুঝতে পারছেন তো? এখন আপনার এই যে ইরানের যে পারমাণবিক বোমা, এখানে তারা এটা কোথায় রেখেছে, তারা এই যে সংশোধন করে সমৃদ্ধকরণ করে, মানে এই যে 90% সমৃদ্ধ করে তারা যে পারমাণবিক বোমা যে বানানোর যে একটা প্রসেস তৈরি করেছে, মানে শেষ পর্যায়ে চলে গেছে, শেষ পর্ব তারা শেষ করে ফেলেছে, মানে এখন শুধু প্যাকেট করবে। তো এমন তো অবস্থায় রয়েছে এই ইরানের আপনার ওই পারমাণবিক কর্মসূচি। তাছাড়াও আসলে ইরান পারমাণবিক শুধু নয়, তারা ওই সামরিক ক্ষেত্রে অনেক অগ্রগতি করে, এটা আপনারা অবগত রয়েছেন। এখন এই যে পারমাণবিক ইস্যুটা, এখন এটা এমন একটা পর্যায়ে রয়েছে, আসলে যুক্তরাষ্ট্র যদি হামলা করে, এখন সেটা কোথায় তারা লুকিয়ে রেখেছে, কোথায় এই সমৃদ্ধ করে রেখেছে, এটা তো কেউ জানে না। আন্তর্জাতিক যে আণবিক সংস্থা রয়েছে তারা একটা ধারণা দেয়। এখন তারা এই যে শেষ পর্যায়ে রয়েছে, এখন তারা এটা শেষ পর্যায়ে তারা দেখাচ্ছে যে আমরা 6টি পারমাণবিক বোমার মালিক হয়ে গিয়েছি বা হব। তো তাহলে আর তারা তো আসলে আরও পারমাণবিক বোমা অস্ত্র বানিয়ে তারা তো মজুত করে ওরে রাখতে পারে গোপন জায়গায়, এবং সেটা ফায়ার টু রেডি অবস্থায় রাখতে পারে পারমাণবিক অস্ত্র, এমনও তো হতে পারে। তো আসলে এই জন্য আপনারা দেখেন যে মানে যুক্তরাষ্ট্রের যারা গোয়েন্দা সংস্থার যারা এলিট, গোয়েন্দা এলিট এবং সামরিক এলিট, তারা আসলে চিন্তায় পড়ে গেছে যে আসলে আমেরিকায় যদি হামলা করা হয়, যদি সেটা মিস্টেক হয়, অর্থাৎ যদি পারমাণবিক অস্ত্রগুলো ধ্বংস করা না যায়, বা তারা যেখানে পারমাণবিক অস্ত্রের কার্যক্রম করে বা পারমাণবিক এগুলো যদি ধ্বংস করা না যায়, তাহলে সেই ক্ষেত্রে এই যে ইরান যে মানে পাল্টা যে প্রতিক্রিয়া দেখাবে, সেটা হচ্ছে এই আপনার এই মধ্য মিডল ইস্টে যে আপনার ওই আমেরিকার যে ঘাঁটিগুলো রয়েছে সেটা মিসাইলের আওতায় রয়েছে, তাহলে সেখানে যদি হামলা চালায় যুক্তরাষ্ট্র ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং যুক্তরাষ্ট্রের কাছে এখন এই হামলা করে আমেরিকার যে পারমাণবিক অস্ত্র সেটা আসলে ধ্বংস করার মতো মানে মানে সিচুয়েশন নেই, মানে সিস্টেম নেই। আবার আলাপ আলোচনার মধ্যেও আসলে এখন সমস্যার সমাধান করা সম্ভব নাও হতে পারে। আমরা দেখেছেন যে আলাপ করে আসলে সমাধান হচ্ছে না। আলাপের মধ্যে এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তুমি যে ওই পারমাণবিক অস্ত্র তৈরি করার যে 90% সমৃদ্ধ করেছে ইউরেনিয়াম, সেটা অন্য রাষ্ট্রের কাছে হস্তান্তর করো, এবং এগুলা মানে মানে বুঝতে পারছি, এগুলো তো ইরান করবে না। ইরান আসলে যুদ্ধ চাচ্ছে না, কিন্তু কেউ যদি যুদ্ধ করে তারা করবে। এখন এই যে সমৃদ্ধকরণ, 6টি পারমাণবিক বোমা সমৃদ্ধকরণ তারা করেছে, এখন তারা বোমা বানিয়ে রেডিও করে রাখতে পারে, সেটাও কিন্তু এখন আমেরিকার সমস্যা। সুতরাং আলাপ করে আসলে এই যে আপনারা এখন আমেরিকা চিন্তা মানে ইরান চিন্তা করছে যে আসলে ঠিক আছে আমরা তো মিসাইল শিল্পে উন্নত করছি, হাইপারসনিক মিসাইল তৈরি করছি, বিভিন্ন ধরনের সামরিক গবেষণা চালাচ্ছি, সেক্ষেত্রে আমরা পারমাণবিক অস্ত্রের যে তারা তো সব গোপন কিছু, তারা তো সব কিছু আসলে বলে দেবে না। কারণ আমরা 6টি পারমাণবিক বোমা বানানোর যে সমৃদ্ধকরণ করেছি সেটা আচ্ছা ঠিক আছে আমরা এই পর্যন্তই থাকি, আমরা আর এটা আগাবো না, আপনার নিষিদ্ধ মানে যে আপনার এই যে মানে মানে যুক্তরাষ্ট্রের যে নিষেধাজ্ঞা রয়েছে সেগুলো আপনারা উঠিয়ে নেন, এই মানে আপনাদের নিষেধাজ্ঞা উঠিয়ে নেন।
তারপর আমরা যদি তেল রপ্তানি টপ্তানি করে আরও উন্নতি করতে পারি সামরিক শিল্পকে, মিসাইল মানে হ্যাঁ, তো সেটা ইরানের জন্য আসলে লাভ হবে। কারণ পারমাণবিক অস্ত্র ইচ্ছে করলেই তো আসলে আপনি যে কোনো রাষ্ট্রের উপর আপনি তো মানে মারতে পারবেন না। একটা পারমাণবিক অস্ত্র মারলে তো অনেক মানে সমস্যা আছে, সারা বিশ্বের মানুষ তার ঘাড় মটকে ধরবে। তো পারমাণবিক অস্ত্র আমরা যেটুকু এসেছি আমরা আর বাড়াতে চাই না। তো আসলে এটা যদি যুক্তরাষ্ট্র মানে তাহলে তো ভালো। আর যদি মনে করে না তোমার পারমাণবিক অস্ত্র অমুক রাষ্ট্রের কাছে দিতে হবে, তুমি মিসাইল আর দূরপাল্লার মিসাইল বানাতে পারবে না, হ্যাঁ ব্যালিস্টিক মিসাইল বানাতে পারবে না, এই সেই তুমি করতে পারবে না, তখন কিন্তু আসলে মানে যে ইরান যেটা বলছে যে না আমরা এটা মানবো না, যুক্তরাষ্ট্রের এই কথা আমি মানবো না, এই যে যুক্তরাষ্ট্রের এই কথা আমি মানবো না, এ থেকেই প্রমাণিত হয় যে আমেরিকা মানে আপনি ইরান হচ্ছে পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলেছে। এটাই প্রমাণ করে যে ইরান পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলেছে, বানিয়ে তারা গোপন জায়গায় রেডি টু ফায়ার অবস্থা রাখতে পারে। এই ভয়টাই যুক্তরাষ্ট্রের কাজ করে। সুতরাং আলাপ আলোচনা বলুন, আবার সামরিক হামলা করে বলুন, মানে যেভাবেই হোক না কেন এখন ইরানকে আসলে থামানো আসলে যুক্তরাষ্ট্রের পক্ষে সম্ভব নাও হতে পারে, হতে পারে না, হবে না কোনোভাবেই। আসলে যুক্তরাষ্ট্র ইরানকে বাগে আনতে পারছে না, আনা সম্ভব নয়। দীর্ঘদিন ধরে এই সমস্যা চলছে। লাস্টে আসলে দেখা যাক যে সামরিক হামলা করে নাকি আলাপ আলোচনার মাধ্যমে সমাপ্ত হয়। কিন্তু পরিশেষে দিন শেষে এটাই বলতে পারি, যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায় সেটাও যুক্তরাষ্ট্রের জন্য খারাপ হবে। আলাপ আলোচনার মাধ্যমে যদি বিষয়টা সমাধান করা হয় তবুও ইরানকে থামানো সম্ভব হচ্ছে না। সব কিছু মিলে যদি কারোর উত্থান হয় তখন তাকে আসলে পতন করা সম্ভব হয় না, আর যখন কারোর পতন হয় তখন আসলে তাকে থামানো যায় না। তো এই হলো বর্তমান সিচুয়েশন। তো আমরা বলতে পারি পারমাণবিক অস্ত্রের পক্ষে আমরা নয়, আমরা চাই পৃথিবী থেকে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ করা হোক। কিন্তু আবার এই পারমাণবিক বোমায় বিভিন্ন রাষ্ট্রের সার্বভৌমত্বকে শক্তিশালী করছে, সব বিষয়ে যুক্তি রয়েছে। তো বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।